আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপের। এখান থেকে তোমাদের স্টক ক্লিয়ারেন্সের খুব দারুণ দারুণ কিছু গর্জিয়াস শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এটা দিয়ে
আচ্ছা, ফার্স্টে আমরা একদম লাইট ইয়েলো কালার দিয়ে শুরু করছি। এটা থাকবে আঁচলের অংশটা, সম্পূর্ণ আঁচলে কিন্তু স্টোন করা থাকবে, নিচে পার করা থাকছে। এটা থাকবে কুচির অংশটা, অনেক বেশি গর্জিয়াস ফার্স্ট। কাপড়টা একদম পিওর শিফন জর্জেটের মধ্যে হবে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। এটা থাকবে কুচির অংশটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। একদমই স্টক ক্লিয়ারেন্স পাচ্ছ, খুবই দারুণ দারুণ ফার্স্ট কালেকশন গুলা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে নেট ফ্যাব্রিক্স এর মধ্যে, মানে কুচির অংশটা নেটের মধ্যে থাকবে, তাই না?
হুম,
এই যে এটা থাকবে আঁচলের অংশ, আঁচলের অংশটা, আর এটা থাকবে ফুল কুচির। এই শাড়িটা এত বেশি ইউনিক। এটা থাকবে কুচির অংশটা, এটা থাকবে ব্লাউজ পিসটা।
আর এটা লাগবে ব্লাউজ।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। আজকে যেইটাই নাও না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও তোমরা পিওর শিফন কাপড়ের মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্রাউন কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন। ওয়াও, এটা তো কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, অনেক বেশি প্রিমিয়াম ফার্স্ট কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
এই যে ব্লাউজ পিস আটশো টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছে, এটা তো খুব সুন্দর করে নিচে স্টোনে কাজ করা থাকবে। ওয়াও, এটার শাড়ির মানে কুচিটা অনেক বেশি গর্জিয়াস, দেখো খুবই দারুণ করে স্টোনে কাজ করা থাকবে।
আর ব্লাউজটাও কিন্তু অনেক হেভি, ব্লাউজ পিসটাও অনেক হেভি হবে।
আর এটা থাকবে, আচ্ছা এই যেটা থাকবে ব্লাউজ পিসটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একা থাকছে, এটা তো অল ওভার বডিতে খুব সুন্দর করে কাজ করা থাকবে।
এটা আটশো টাকা।
আর এই যে নিচে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকছে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, মানে তোমরা ব্লাউজ পিস সহ চোদ্দ হাত পাবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার, এটা তো খুবই গর্জিয়াস করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। পুরো পাড়ে কিন্তু আলাদা প্যানেল করা থাকবে। থাকবে কুচির অংশটা, সম্পূর্ণ কুচিতেই কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে ম্যাচ আজটা কন্ট্রাস্টেড ব্লাউজ পিস থাকছে।
আর ব্লাউজ পিসটা হলো কন্ট্রাস্ট।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মিষ্টি কালারের মধ্যে পাচ্ছে। এই শাড়ি কালেকশনটা সুপার গর্জিয়াস। এই যে পুরোটাই আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর থাকবে কুচির অংশটা, দেখো একদমই থ্রি ডি স্টাইলে কিন্তু ফ্লাওয়ার করা থাকছে। প্রাইস সেম মাত্র আটশো টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও তোমরা কালার শেডের মধ্যে পাচ্ছ, তিনটা শেড করা থাকবে, ফুল বডি সেম, তাই না?
এই ফুল
প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এত সুন্দর সুন্দর সব কালেকশন পাচ্ছে, এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার। এটাতেও খুব সুন্দর করে নেট ফ্যাব্রিক্স দিয়ে কাজ করা থাকবে, নিচে ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকছে। আমি কাছ থেকে দেখিয়ে দেবো, এই যে দেখো ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। Price same. Okay, next one দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা তো আঁচলের অংশে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকছে, মানে সেম ডিজাইনের মধ্যে তোমরা কয়েকটা কালার পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। এটার মধ্যে অনেকগুলো কালারই অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু তোমরা ইনটেকই পাবে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স হলে কিন্তু এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছে। এগুলা প্রত্যেকটা শাড়ি একটা তিন হাজার চার হাজার টাকা করে কিন্তু ভাইরা সেল করছে, বাট এখন তোমরা অফার প্রাইসে পাচ্ছ মাত্র আটশো টাকা করে। থাকবে ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে।
এটা হলো কুচি দেখেন,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালার, সাথে কিন্তু তোমরা রেড কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা একটু কাতান স্টাইলের মধ্যে থাকবে, অনেক বেশি প্রিমিয়াম ড্রেস। পুরোটাই জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, নিচে কিন্তু মতি দানা দিয়েও কাজ করা পাবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সুপার গর্জিয়াস, যে কোনো পার্টি প্রোগ্রাম বিয়ের সাথে অনুষ্ঠানে কিন্তু তোমরা পরে যেতে পারবে। এটা থাকবে কুচির অংশটা, এত সুন্দর গ্লেজ দিচ্ছে এইটাতে, একদমই পার্টি ওয়ার কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র আটশো টাকায়। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও তোমরা কালার শেডের মধ্যে পাবে। কুচির অংশ কিন্তু খুব সুন্দর আলাদা একটা প্যানেল করা থাকবে, ফুললি এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, ফুল বডিতে কিন্তু স্টোনে কাজ করা থাকবে। এটা অনেক বেশি সুন্দর, পুরাটাই শিফন কালেকশন থাকবে আর নিচে প্যানেল করা থাকছে। প্লাস প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত করে, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা থাকবে ব্লাউজ পিসটা।
এই যে ব্লাউজটা অনেক সুন্দর।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে প্যারট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে আঁচলের অংশে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। এটা থাকবে কুচির অংশটা, প্যারট কালারের সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে বল প্রিন্টের মধ্যে, পুরাটাই নেট ফ্যাব্রিক্স এর উপর কিন্তু কাজ করা থাকবে। ওয়াও, এটাও দারুণ, খুবই দারুণ।
আর এটা কিন্তু ব্লাউজ পিসটা থাকবে অনেক হেভি আছে, ব্লাউজ পিসটা থাকবে অসাধারণ।
আচ্ছা, এটা থাকছে,
এই যে ব্লাউজ পিসটা থাকবে অনেক গর্জিয়াস।
এটা থাকবে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটার দামে আছে মনে করেন মিনিমাম চার হাজার টাকা লাগে।
ওয়াও, এটা দেখো এত বেশি গর্জিয়াস এইটা। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা ব্লাউজ পিস সহ। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা তোমরা প্যারট কালারের মধ্যে পাচ্ছ। এই যে এটা থাকবে কুচির অংশটা, এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। প্রাইস সেম মাত্র আটশো টাকা। অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু আজকে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ফিরোজা কালারের মধ্যে, এটাও তোমরা নেট ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। ফুল বডিতে কিন্তু সেমই থাকবে এটা। এইটাই শাড়িগুলো কিন্তু অনেক বেশি ট্রেন্ডি। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। এগুলো চার হাজার টাকার শাড়ি কালেকশন পাচ্ছ মাত্র আটশো টাকায়। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও তোমরা কালার শেডের মধ্যে পাবে, মানে কুচির অংশটা কিন্তু আলাদা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে রেড কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন। এর চার সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি একটা প্যানেল করা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, এটারও কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলো এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনটা পেয়ে যাবে।
এগুলো কিন্তু পরবর্তীতে আর থাকবে না।
একদমই স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে কিন্তু। ওয়াও, এইটা দেখো একদমই সুপার গর্জিয়াস এর মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালারের মধ্যে ব্রাউন কালারের কম্বিনেশন। এই যে সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে নিচে শাড়ির অংশটা। প্রত্যেকটা শাড়ি থাকবে চোদ্দ হাত, প্রাইস থাকছে সেম মাত্র আটশো টাকা করে। আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ডিপ ব্লু কালারের সাথে তোমরা ব্রাউন কালারের কম্বিনেশন পাবে। এটা থাকবে আঁচলের অংশটা, এটা থাকবে ফুল কুচির অংশটা। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।